মোস্তাফিজকে আইপিএলের পুরো মৌসুম খেলার অনুমতি দেয়নি বিসিবি, তাই আগামী ১ মে পাঞ্জাবের সাথে ম্যাচ খেলে দেশে ফিরবেন মোস্তাফিজ। ফলে অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, অর্ধেক আইপিএল খেলে আসলে কত টাকা পাবেন মোস্তাফিজ? তবে যত টাকাই পাক না কেন পুরো মৌসুম খেলতে না পারার কারণে আর্থিকভাবে বড় ক্ষতি হচ্ছে মোস্তাফিজের। এবারের নিলাম থেকে ২ কোটি রুপি ভিত্তিমূল্যতে ফিজকে দলে নেয় chennai super kings. তবে পুরো মৌসুম খেলতে না পারার কারণে নিলামের পুরো টাকা মোস্তাফিজকে দেবে না চেন্নাই। আইপিএলের নতুন নিয়ম অনুযায়ী গ্রুপ পর্বের ১৪ ম্যাচ খেলতে না পারলে আনুপাতিক হারে কিছু পারিশ্রমিক কম পাবেন সেই ক্রিকেটার। সেই হারে মোস্তাফিজ প্রতি ম্যাচে পাবেন ২৮,৭২,০০০-এর কিছু বেশি রুপি। গ্রুপ পর্বের শেষ ৪ ম্যাচ খেলতে না পারার কারণে মোস্তাফিজ পাবেন সর্বসাকুল্যে ১ কোটি ২৮ লাখের কিছু বেশি রুপি, যেটা ভিত্তিমূল্য থেকে প্রায় ৭২ লাখ রুপি কম। এই সময়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের ৫ ম্যাচ খেললে মোস্তাফিজের আয় হবে ১২,৫০,০০০ টাকা, যা আইপিএলের এক ম্যাচের চেয়েও অনেক কম।